Bangladesh Premier League bpl দুই হাজার চব্বিশ bpl এর পঞ্চম ম্যাচ চট্টগ্রাম চ্যালেঞ্জার্স বনাম দুর্দান্ত ঢাকা। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাইশে জানুয়ারি দুপুর একটা তিরিশ মিনিটে। Venue Sher Bangla National Cricket Stadium, Mirpur. দুই দলের সম্ভাব্য একাদশ। দুর্দান্ত ঢাকা দলের একাদশ। নাম্বার এক দানুষ্কা গুনাতিলেকা, নাম্বার দুই মোহাম্মদ নাইম, নাম্বার তিন লাসিথ করসপুল্লে, নাম্বার চার ইরফান শুক্কুর, নাম্বার পাঁচ সাইফ হাসান, নাম্বার ছয় মোসাদ্দেক হুসাইন, নাম্বার সাত চাতুরঙ্গা ডি সিলভা, নাম্বার আট তাসকিন আহমেদ, নাম্বার নয় আরাফাত সানি, নাম্বার দশ শরীফুল ইসলাম, নাম্বার এগারো উসমান কাদির। চট্টগ্রাম চ্যালেঞ্জার্স দলের একাদশ। নাম্বার এক আবিষ্কা ফার্নান্দো, নাম্বার দুই তানজিদ হাসান তামিম, নাম্বার তিন শাহাদাত হোসেন দীপু, নাম্বার চার নাজিবুল্লাহ জাদরান, নাম্বার পাঁচ ইমরানুজ্জামান, নাম্বার ছয় শুভাগত হোম, নাম্বার সাত কুর্টিস ক্যাম্পার, নাম্বার আট নিহাদুজ্জামান, নাম্বার নয় শহীদুল ইসলাম, নাম্বার দশ আলামিন হুসাইন, নাম্বার এগারো বিলাল খান।